আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও আপনাদের মাঝে চায়না দুয়ারের একটা ভিডিও নিয়ে। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখাবো আমরা চায়না দুয়ারি বড় রিংয়ের জাল, 3 ফুট উচ্চতা, 2.5 ফুট পাশ, 60 হাত লাম্বা চায়না দুয়ারি। তা আমাদের কাছ থেকে আপনারা অনেকেই আছেন জাল নিয়ে থাকেন। তো ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে আরেকটা বড় লং ভিডিও নিয়ে চলে আসলাম চায়না দুয়ারির। এটা হচ্ছে আপনার বড় 3 ফুট উচ্চতা, 60 হাত লাম্বা জাল। এই যে আপনারা জাল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চায়নার। এই যে জালের কোয়ালিটিটা দেখতে পারেন আপনারা, মোটা সুতার, অনেক ডাডো। আসলে ভিডিওটা করা হচ্ছে রাত্রে। তো দেখেন আপনারা জালটা এবং রিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার মাথার রিং, যেখানে মাছ জমে এখানে। এটা হচ্ছে আপনার টুন, যেটাকে বলা হয়। এই টুনের মাঝে আপনার এই যে এই জালটা, টুনের জালটা কিন্তু অনেক ডাডো, দেখেন অনেক ডাডো এবং অনেক মোটা সুতার। এই যে আপনাদেরকে জালটা দেখাচ্ছি আমি। এবং জমিনে থাকবে আপনার এই যে এই জালটা জমিনে। তা আসলে বিশেষ করে অনেকে আছেন আপনার চিকন সুতা এবং মোটা সুতা চান, তো ইনশাল্লাহ মোটা সুতারও পাবেন এবং চিকন সুতাও পাবেন। আপনাদের যাদের যেরকম লাগে এইরকমই দেওয়া যাবে। তো এদের রিংগুলো দেখেন, এই যে রিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রিংগুলো হচ্ছে, এই যে দেখেন বড়, এগুলো হচ্ছে আপনার জমিনের রিং। এই যে জমিনের রিংগুলো দেখাচ্ছি। আসলে অনেক বড় জাল তো, এই জন্য হয়তো আপনার পুরা মোবাইলেও কভার আসতেছে না। এই যে দেখেন, আপনাদেরকে জালটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আপনার জমিন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে দেখেন টুনগুলো দেখেন আপনার, যেটাতে মাছ ঢুকবে। এই যে দেখেন, এটা কিন্তু ওয়াল কতগুলো আছে আপনার, রিং বাই রিং থাকে না। আমাদের এগুলো কিন্তু দেখেন আপনার রিং টু রিং, এই যে রিং বাই রিং থাকে। এই যে আপনার এই রিং থেকে ওই রিং পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনার পুরা রিং টু রিং। তো অনেকে আছে আপনার দিয়ে থাকে শুধু অল্প কিছু, আমরা কিন্তু রিং টু রিং দিয়ে থাকি। কেন? রিং বাই রিং দিলে আপনার প্রচুর পরিমাণ জালে মাছ ঢোকে এবং আমাদের সেলাইগুলো অনেক ঘন। এই যে আপনার দেখেন অনেকে সেলাই দিয়ে থাকে কিন্তু পাতল, আমাদের সেলাইগুলো অনেক ঘন। আশা করি যাদের লাগবে চায়না দুয়ারি জাল, ইনশাল্লাহ এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ভালো মানের ছোট থেকে বড় জাল সব কোয়ালিটির জাল আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। এবং আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা জালগুলো নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। 100% আপনারা ভালো মানের জাল আমাদের কাছে পাবেন, এতটুকু আমরা বলতে পারবো। আর আমরা অল বাংলাদেশ কন্ডিশনের ভিতরে মাল দিয়ে থাকি, কন্ডিশন করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চায়না দুয়ারি জালগুলো নিতে পারেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং সবাই চোখ রাখবেন পরবর্তী আরো কোনো ভিডিও দেখার জন্য। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক হলে ফলো দিয়ে কাছে থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।